দেখি সাইড দেখি, কোথায় চলে গেলাম।
পিছিয়ে নাও,
একটা পায়রা বাস্ট হয় কোথায়? এই ঠিক ওই যেখানে আগুন লেগেছে তার থেকে প্রায় দশ কুড়ি ফুট আগে রেল লাইনের ওখানে পায়রা বাস্ট হয়। রেল লাইনে যে বাস্ট হওয়ার পরে তারপরে কিছুক্ষণ বাদেই ওই কুড়ি ফুট পঁচিশ ফুট বাদেই এই দোকানগুলো আছে, দাউ দাউ করে আগুন ধরা শুরু হয়।
হাত পিছিয়ে নাও, হাত পিছাও।
এবং এখানকার সব স্থানীয় বাসিন্দা এবং আশেপাশের দোকানদার, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা যারা ছিল তারা অনেক চেষ্টা করেছে আগুন নেভানোর জন্য, কিন্তু বাইরে আসছে ফায়ার ব্রিগেড এসছে, এখনও আগুন জ্বলছে।
দাদা হাতটা পিছিয়ে নাও।
ঠিক আছে, মানে আমাদের ওই হকার বাইরে অনেকে মাল সব
এটা মূলত যে দোকানগুলো আগুন হয়েছে, দোকানগুলো কিসের দোকান ছিল?
ওগুলো সব হচ্ছে মানে রেডিমেডের দোকান ছিল, কম্বল, শীতবস্ত্র যে কম্বল, ওই কম্বলের দোকান ছিল, গেঞ্জি জামা প্যান্টের দোকান ছিল, একটা জুতোর দোকান ছিল।
এটা এটা কোন জায়গায়? কোন জায়গায়?
এটা বারো নম্বর রেলগেট, মানে মোট কটা দোকান পুড়েছে এখন অব্দি আমরা দেখেছি মোটামুটি ছখানা দোকান হচ্ছে মানে পুরো খালি করা হয়েছে, তারপর আশেপাশে দোকানগুলো খালি করা হয়েছে, মানে চারটে দোকান হচ্ছে পুরো ধূলিসাৎ হয়েছে।
দিদি, দমকলে কটা ইঞ্জিন এসছে?
দমকলের নিচে একটা ইঞ্জিন চলছে, উপরে একটা ইঞ্জিন চলছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাপ্পা দাস। কটা দোকান পুড়েছে?
আমাদেরই দোকান সব। আমরা রাত্রিবেলা সাড়ে তিনটে পৌনে চারটের সময় হাট থেকে এসে মাল রেখে চলে গেলাম এখান থেকে। রেখে বাড়ি থেকে ঘুমাচ্ছি, বাড়ির লোক হট করে ফোন, বাজারে এসেছিলো, ফোন করছে যে দোকানে আগুন লেগেছে, শিগগিরই যাও। এ ঘুমে হাফ প্যান্ট অবস্থায় আমি চলে আসলাম।
শুনলাম পায়রা পায়রা এই পাশে তো আমাদের রেলের তার হচ্ছে, রেলের তারে পায়রা বসেছিল, ওর থেকে শর্ট সার্কিট হয়। এমনি দিনের বেলা দুবেলাতেও হয়, এটা হয়েছে নাকি। তারপর তিরপল লাগানো ছিল আমাদের এখানে, তিরপল থেকে আগুনটা ধরেছে। এইটুকুনি টাইমের মধ্যে এতটা ক্ষতি। তাও ছয় সাতটা দোকান নেনে করে কম বেশি করে হলেও সবার দোকানে শীতের মাল রাখা রয়েছে, তা পঁচিশ ছাব্বিশ লাখ টাকার উপরে মাল সবার নষ্ট মোটামুটি। আমার নাম অলোক কর্মকার।